হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীত মানেই তো হাঁস খেতে হবে, আর শীতের মৌসুমে হাঁস না খেলেই নয়। তো আজকে আমরা রাজহাঁস কিভাবে পরিষ্কার করব, কাটবো এবং রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হাঁসটাকে জবাই করে নিয়েছি, তারপর ফুটন্ত গরম পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে এখন হাঁসটা বাছতেছি। হাঁসটা যেহেতু বড় তাই ছোট পশম বেশি ছিল না, আর এই জন্যে খুব সহজে হাঁসটা বাছা হয়ে গেছে। আর এখন ভালো করে ছেঁকে নিয়েছি, এবার কাটার পালা। হাঁসটা আমার ননদ কাটতেছিল, ও ধরে রাখতে পারছিল না কারণ হাঁসটা অনেক ভার ছিল। হাঁসের হাড্ডিগুলো এত পরিমাণে শক্ত ছিল যার কারণে ও বড় একটা ছুরির সাহায্যে কাটতেছিল। আর এইদিকে আমার ননাসও বড় ছুরি দিয়ে হাড্ডিগুলো কেটে দিচ্ছে যেন ওর কাটতে সুবিধা হয়। অনেক কষ্ট করে হাঁসটা কাটা হইছে। তো আমাদের হাঁসটাতে মোটামুটি চার কেজির মতো মাংস হইছে। আজকে আমি দুই কেজি মাংস রান্না করব, আর বাকি দুই কেজি আমি ডিপ ফ্রিজে রেখে দেব। হাঁসটা রান্না করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। আর ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। যেহেতু হাঁসের তেল উঠবে তাই তেলটা বুঝে দিতে হবে। এখন দিয়ে দেব এক বাটি পেঁয়াজ। যেহেতু আমি হাঁসটা ভুনা করব তাই পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি চার পাঁচটা তেজপাতা। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব বাটা মশলা। দিয়ে দিলাম আদা রসুন বাটা এবং এলাচ, দারচিনি, জিরা একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম এর মধ্যে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। পেঁয়াজটার সাথে মশলাটাকে আমি একটু কষিয়ে নিব। আদা রসুনের গন্ধটা একটু যখন চলে যাবে তখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এ পর্যায়ে দিয়ে দিব হলুদ এবং মরিচের গুঁড়ো। আমরা ঝাল একটু বেশি খাই তাই মরিচের গুঁড়োর পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আর হাঁসের মাংস ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তো এরপর যে আমি একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে দিব। ভালো করে মশলাটা যখন কষানো হয়ে যাবে, মশলাগুলোর কাঁচা গন্ধ চলে যাবে, এ পর্যায়ে আমি দিয়ে দিব আমার বানানো মশলা। কিভাবে এই মশলাটা আমি বাসায় তৈরি করি সেটার ভিডিও অন্য এক সময় দিয়ে দিব ইনশাল্লাহ।
মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো। সবগুলো হাঁসের মাংস দিয়ে দিলাম। সবগুলো হাঁসের মাংস দেওয়া হয়ে গেলে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। মশলাটার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলার মাংস যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, কারণ মাংস থেকে এমনিতেই অনেকটা পানি বের হবে। তো মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে, তো আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। তো আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি কোন মশলা কতটুকু দিয়েছি সেটা আমি বলিনি, কারণ সবাই একই রকম ঝাল মশলা খেতে পছন্দ করে না। আমি যেহেতু ঝাল মশলা একটু বেশি খেতে পছন্দ করি, তাই আমি আমার মতো করে দিয়েছি। তো ভালো করে নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পানিটা যখন শুকিয়ে আসবে তো আমি আবারও নেড়ে চেড়ে দিব। একটু পর পরে আমি মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, তা না হলে পাতিলের তলায় লেগে যেতে পারে। ভালো করে মাংসটাকে কষিয়ে নিব। ভালো করে মাংস কষানো হয়ে গেলে এরপর যে আমি দিয়ে দিব গরম পানি। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার তা আমি সে পরিমাণে পানি দিয়ে দিলাম। এখানে আমি গরম পানি ইউজ করেছি, কারণ গরম পানি দিলে মাংসটা সেদ্ধ হতে একটু সময় কম লাগে। যেহেতু হাঁসের মাংস সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে, তো আমি আরও একটু পানি এখানে দিয়ে দিলাম। তো আবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো ভালো করে নেড়ে চেড়ে দিব। তো এখন আমি দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
মাংসটা যখন সেদ্ধ হয়ে আসবে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। এখনও বেশ কিছুটা পানি রয়েছে। আমি যেহেতু মাংসটাকে ভুনা করব তাই আমি আরও অনেকটা পানি শুকিয়ে নিব। তো এরপর যে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো। আর ভাজা জিরার গুঁড়ো দেওয়া হয়ে গেলে আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বেশ কিছুক্ষণ। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আরেকটি চুলে আমি পোলাও রান্না করেছি। এই পোলাও রান্নার ভিডিও অন্য এক সময় আপনাদের সাথে শেয়ার করব।
এই তো হয়ে গেল আমার ঝাল ঝাল হাঁসের মাংস রান্না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।